হ্যালো এভরিওয়ান, আজকে সেশনে আমরা একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব। আমরা go কখন ব্যবহার করি এবং become কখন ব্যবহার করি এবং এদের মধ্যে বেসিক ডিফারেন্সটা কি। চলুন তাহলে এক্ষুনি ভিডিওটা শুরু করা যাক। তবে যদি সেশনটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। Go and become both are used to indicate change, অর্থাৎ পরিবর্তন বোঝালে আমরা go এবং become ব্যবহার করি, কিন্তু আলাদা আলাদা ক্ষেত্রে। Become means to change, grow and come to be. Become complete change অর্থে ব্যবহার করি, কমপ্লিট চেঞ্জ। যেমন he became the first president of the nation, he became the first president of the nation. এখানে পুরো চেঞ্জ বোঝাচ্ছে, সে একটি নেশনে, সে একটি দেশের প্রথম রাষ্ট্রপতি হয়েছে। এটা কোনো একটা নেশনের ক্ষেত্রে বা কারো জীবনে পুরো চেঞ্জ বোঝায়, কমপ্লিট চেঞ্জ বোঝায়, সেক্ষেত্রে আমরা become ব্যবহার করেছি। শুধু কমপ্লিট চেঞ্জ নয়, গ্র্যাজুয়াল চেঞ্জ বোঝালেও আমরা become ব্যবহার করব, যেটা ধীরে ধীরে হচ্ছে। যেমন you are becoming younger and younger, you are becoming younger and younger, এটা গ্র্যাজুয়ালি হচ্ছে, ধীরে ধীরে হচ্ছে, সাডেন চেঞ্জ হচ্ছে না, সেই কারণে become বসেছে। আর কোন ক্ষেত্রে ব্যবহার করি become? শুরু হওয়া, কোন একটা থেকে শুরু হওয়া এবং সেটা ধীরে ধীরে হচ্ছে বোঝালে। যেমন the days are becoming shorter, the days are becoming shorter, বা it's becoming very dark, it's becoming very dark, অর্থাৎ শুরু হচ্ছে, এটা আস্তে আস্তে কি হচ্ছে, অন্ধকার হতে থাকছে, শুরু হচ্ছে, একটা জায়গা থেকে শুরু হচ্ছে এবং একটা জায়গায় গিয়ে শেষ হবে, এক্ষেত্রে আমরা become ব্যবহার করব। আর কোন ক্ষেত্রে? কোনো কিছুর জন্য যদি কাউকে অ্যাট্রাকটিভ দেখায় বা কোনো কিছু কারো উপর যদি স্যুট করে, সেক্ষেত্রে আমরা become ব্যবহার করব। যেমন the colour really becomes you, the colour really becomes you, অর্থাৎ এই কালারটা তোমাকে স্যুট করে। এখানে বিকামের জায়গায় আমরা স্যুট ও ব্যবহার করতে পারি। এবার go নিয়ে আলোচনা করি, go কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করি। আমরা প্রত্যেকেই জানি নর্মালি মুভমেন্ট বোঝাতে go ব্যবহার করি, অর্থাৎ এক জায়গা থেকে যখন আমরা অন্য জায়গায় মুভ করি যাই, তখন আমরা go ব্যবহার করি। It means to move or proceed from one place to another place. যেমন he is going to market, he is going to market, সে মার্কেটে যাচ্ছে, এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। Maybe he is going to market from his house, তার বাড়ি থেকে হয়তো মার্কেটে যাচ্ছে, এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, এক্ষেত্রে go ব্যবহার করা হয়েছে।
অর্থাৎ জেনারেল অ্যাক্টিভিটিস বোঝাতে, জেনারেল অ্যাক্টিভিটিস করতে আমরা যখন মুভমেন্ট করি সেক্ষেত্রে গো ব্যবহার করব। যেমন they have gone to watch the cricket final, they have gone to watch the cricket final, এক্ষেত্রে গো ব্যবহার করা হয়েছে। আর কোন ক্ষেত্রে? কোনো কিছু চেঞ্জ বোঝাতে, কোনো কিছুর অবস্থার পরিবর্তন বোঝাতে, সেক্ষেত্রে আমরা গো ব্যবহার করি, গো প্লাস অ্যাডজেক্টিভ। যেমন don't let the coffee go cold, don't let the coffee go cold, কফিকে ঠান্ডা হতে দিও না। এক্ষেত্রে একটা চেঞ্জ বোঝাচ্ছে, এখানে কফির চেঞ্জ বোঝাচ্ছে, কফি এখন গরম আছে এবং সেটা কি হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। এই যে পরিবর্তনটা একটা বস্তুর, এই পরিবর্তনের ক্ষেত্রে আমরা গো ব্যবহার করব। আরো উদাহরণ যেমন the car went wrong again, the car went wrong again, just after two days it had been repaired. অর্থাৎ মাত্র রিপেয়ার করা দুদিন পরেই গাড়িটি খারাপ হয়ে গেল। এখানে ওয়েন্ট রং মানে গাড়িটির সাথে কিছু এমন ঘটনা হয়েছে যে খারাপ হয়ে গেছে, চলছে না। এখানে পরিবর্তন হয়েছে, গাড়িটার যে পরিবর্তন অবস্থার সেই কথা এখানে বলা হয়েছে, সেই কারণে ওয়েন্ট পাস্টে, সেই কারণে ওয়েন্ট হয়েছে। তাছাড়া আপনারা তো জানেনই ফ্রেজাল ভার্বের ক্ষেত্রে আমরা গোকে অনেকভাবে ব্যবহার করতে পারি। যেমন shall I go for a doctor, shall I go for a doctor, এখানে গো ফর মানে ফেচ, অর্থাৎ ডেকে নিয়ে আসা। আরও যেমন go on with your work, go on with your work, go on মানে কন্টিনিউ, চালিয়ে যাওয়া। Please go over the account, please go over the account, এখানে গো ওভার মানে এক্সামিন করা, পরীক্ষা করা, এক্ষেত্রে আমরা গো ব্যবহার করেছি, তবে ফ্রেজাল ভার্ব হিসাবে। ফ্রেন্ডস, এবার আসি গো এবং বিকামের মধ্যে কি পার্থক্য আছে। এতক্ষণ যে উদাহরণগুলো দেখলাম, সাধারণত গো নিয়ে যে উদাহরণগুলো দেখবেন যে এগুলো নেগেটিভ সেন্সে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ গো আমরা ব্যবহার করব নেগেটিভ সেন্সে, নেগেটিভ সেন্সে, কিন্তু become আমরা নেগেটিভ সেন্সে ব্যবহার করব না। become আমরা নিউট্রাল অথবা ফেভারেবল বোঝাতে ব্যবহার করব। যেমন he is only thirty but he is going bald, he is going bald, এখানে গোকে আমরা নেগেটিভ অর্থে ব্যবহার করেছি। তার বয়স মাত্র তিরিশ, কিন্তু সে টাক হয়ে যাচ্ছে, তার মাথায় টাক পড়ে যাচ্ছে, এটা নেগেটিভ অর্থে ব্যবহার করছি। বিকামের উদাহরণ যেমন he is only thirty, he is only thirty but he has become a scholar in mathematics. He is only thirty but he has become a scholar in mathematics. তার বয়স মাত্র তিরিশ বছর, কিন্তু সে গণিতে পণ্ডিত হয়েছে। এখানে আমরা ফেভারেবল বোঝাতে become ব্যবহার করেছি।
So friends, আশা করি go এবং become কখন কখন আমরা ব্যবহার করব সেই নিয়ে আর কোনো কনফিউশন থাকলো না। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরও নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.